নমস্কার ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় তথা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা অধ্যায়। একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক বাংলা নবজাগরণ সংক্রান্তিত একটি প্রশ্নকে নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। দেখে নাও পরীক্ষায় প্রশ্নটি কীভাবে আসতে পারে। 19 শতকের বাংলা নবজাগরণ বলতে কী বোঝো? বা এইভাবে পরীক্ষা অন্যভাবে কোশ্চেন দিতে পারে, বাংলা নবজাগরণের পরে লিখতে পারে বেঙ্গল রেনেসাঁস বলতে কী হবে, বাংলা নবজাগরণকে ইংরেজিতে বেঙ্গল রেনেসাঁস বলা হয়, ঠিক আছে, এইভাবেও দিতে পারে। দেখে নাও উত্তরটি। প্রথমে কি দিয়ে স্টার্ট করবো? ভূমিকা। 19 শতককে বাংলার ইতিহাসে নবজাগরণের যুগ বলা হয়। এখানে একটা শর্ট কোশ্চেন আসতে পারে, কোন শতকে বাংলার ইতিহাসে নবজাগরণের যুগ বলা হয়? কি হবে? 19 শতককে। এ সময় পাশ্চাত্য শিক্ষা, যুক্তিবাদী চিন্তাধারা, মুদ্রণ যন্ত্র মানে প্রেস, মুদ্রণ যন্ত্র মানে কি প্রেস, সংবাদপত্র তথা নিউজ পেপার ও ব্রিটিশ শাসনের প্রভাবে বাংলা সমাজ, ধর্ম, সাহিত্য, শিল্প, শিক্ষা ও সংস্কৃতিতে নতুন ধারা শুরু হয়। মানে 19 শতকে কি কি শুরু হয়? পাশ্চাত্য শিক্ষা শুরু হয়, তথা ইংরেজি শিক্ষা, বিজ্ঞানের শিক্ষা, ভূগোল ইত্যাদি, যুক্তিবাদী চিন্তাধারা, মুদ্রণ যন্ত্র তথা প্রেস, সংবাদপত্র তথা নিউজ পেপার ও ব্রিটিশ শাসনের প্রভাবে কি বাংলায় সমাজ, ধর্ম, সাহিত্য, শিল্প, শিক্ষা, সংস্কৃতির নতুন ধারা, মানে নতুনত্ব শুরু হয়। এর ফলে একদিকে পুরনো কুসংস্কার ভাঙতে শুরু করে, মানে পুরনো কুসংস্কারগুলো আস্তে আস্তে মিটতে শুরু করে বাংলা থেকে, এবং বাংলা থেকে আধুনিকতার বীজ রোপিত হয়। একে কি বলা হয়? বাংলার নবজাগরণ বা বেঙ্গল রেনেসাঁস। এখন আরেকটু ভালো করে কি নবজাগরণ বলতে কি বোঝায়? দ্বিতীয় পয়েন্ট কি দিবা? নবজাগরণ বলতে বোঝায়, নবজাগরণ কথার অর্থ কি? নতুন জাগরণ। পরীক্ষাটাও শর্ট কোশ্চেন আসতে পারে। নবজাগরণ কথার অর্থ কি? নতুন জাগরণ, অর্থাৎ নতুন চেতনার উন্মেষ। এটাও দিতে পারো, নতুন জাগরণ বা নতুন চেতনার উন্মেষ, মানে সবকিছু নতুনত্ব হওয়া। সমাজে অন্ধবিশ্বাস, কুসংস্কার, সতী প্রথা, সতীদাহ প্রথা তোমরা জানো কি জিনিস, সহমরণ, বহু বিবাহ, বাল্যবিবাহ, অস্পৃশ্যতা ইত্যাদি অমানবিক প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করে উঠতে শুরু করে। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে যুক্তিবাদ, মানবতাবাদ, নারী শিক্ষা, বিজ্ঞান মনস্কতা, আধুনিক চিন্তাধারার প্রসার ঘটে। এছাড়া কি হয়? নতুন সাহিত্য, সংবাদপত্র, নাটক, শিল্পকলা ও বিজ্ঞান চর্চার বিকাশ ঘটে। তথা এইগুলো যে নতুনত্ব জিনিস ঘটতেছে, অন্ধবিশ্বাস চলে যাচ্ছে, কুসংস্কার চলে যাচ্ছে, সতীদাহ প্রথা, বহুবিবাহ, বাল্যবিবাহ, অপরিহার্য বন্ধ হচ্ছে, এটা প্রথা প্রতিবাদ গড়ে উঠছে, পার্শ্ব শিক্ষার প্রসার ঘটতেছে, নতুন নতুন সাহিত্য, সংবাদপত্র, নাটক, শিল্পকলা, বিজ্ঞান চর্চা বিকাশ হচ্ছে, এগুলোকে একত্রে কি বলা হয়? নবজাগরণ। এখন যদি একবারে এক লাইনে কি বলতে চাও নবজাগরণ বলতে কি বোঝায়, কি হবে? 19 শতকের বাংলা নবজাগরণ বলতে বোঝায় পাশ্চাত্য শিক্ষার প্রভাবে সামাজিক সংস্কার, ধর্মীয় পরিবর্তন, নারী শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও জাতীয়তাবাদী চেতনার বিকাশ বা উন্মেষ। এখন এই বাংলা নবজাগরণের মূল বৈশিষ্ট্যগুলো কি ছিল তথা এই ফিচার্স কি বাংলা নবজাগরণের? এক নম্বর ফিচার্স বা বৈশিষ্ট্য হলো সামাজিক সংস্কার আন্দোলন। কি ঘটে এখানে সামাজিক সংস্কার আন্দোলনে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখরা সতীদাহ প্রথা বিলোপ ঘটায়, বিধবা বিবাহ প্রচলন ঘটায়, নারী শিক্ষা ইত্যাদি সংস্কার করে গেলে। তথা রাজা রামমোহন রায় কি করে এই সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, ঠিক আছে।
আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছিলেন? এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ও নারী শিক্ষার প্রসার ঘটিয়েছে। তাহলে এই সামাজিক সংস্কার ঘটে। এবং ধর্মীয় সংস্কারের মধ্যে কি কি ঘটে? ব্রাহ্ম সমাজ, ইয়ং বেঙ্গল আন্দোলন তথা নববঙ্গ আন্দোলন প্রভৃতি ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে যুক্তিবাদী চিন্তার প্রচার ঘটে। ঠিক আছে। এছাড়াও কি হয়, উনিশ শতকে নারী শিক্ষার প্রসার ঘটে। বীণা দাস, বিদ্যাসাগর, বামাবোধিনী পত্রিকা প্রভৃতির উদ্যোগে, প্রভৃতির হবে জায়গাটা, প্রভৃতির উদ্যোগে নারী শিক্ষার বিস্তার ঘটে। তা ঠিক আছে, এদের সাহায্যে কি নারী শিক্ষার বিস্তার ঘটে, তাহলে এটাও একটা নবজাগরণ। ধর্মীয় সংস্কার ঘটে, এটাও নবজাগরণ। সামাজিক সংস্কার আন্দোলন ঘটে, এটাও নবজাগরণ। তারপরে চতুর্থ কি, সাহিত্য ও সংস্কৃতি জাগরণ, এটাও নবজাগরণ। কি ঘটে এখানে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ সাহিত্য ও শিল্পকলা নবচেতনা, তাহলে এখানেও নতুনত্ব ঘটে তথা নবজাগরণ ঘটে। এমনকি জাতীয়তাবাদী চেতনার সূচনা, সংবাদপত্র ও সাহিত্যেও স্বাধীনতার ধারণা জাগিয়ে তোলে। তাহলে এই সংবাদপত্র ও সাহিত্যের দ্বারা কি হয়, মানুষের মনে কি প্রতিবাদী চেতনাটাই গড়ে ওঠে। তাহলে এখানেও কি নতুনত্ব ঘটছে এবং এটাও কি একটা নবজাগরণ। এছাড়া কি বিজ্ঞান চর্চাতে কি হয়, বিজ্ঞান চর্চাতে জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়দের মতো বিজ্ঞানীরা কি করে, আধুনিক বিজ্ঞান চর্চার পথিকৃৎ হন। তাহলে এদের মাধ্যমে কি আস্তে আস্তে উনিশ শতক থেকে কি হয়, বাংলাতে বিজ্ঞান চর্চা শুরু হয়। তাহলে তো বিজ্ঞানের ক্ষেত্রেও কি নতুনত্ব আসে তথা বিজ্ঞানেও নবজাগরণ ঘটে। তাহলে কি এই সামাজিক সংস্কার আন্দোলন করতেছে, ধর্মীয় সংস্কার আন্দোলন করতেছে, নারী শিক্ষার প্রসার করতেছে, সাহিত্য সংস্কৃতি জাগরণ হতে, জাতীয়তাবাদী চেতনার সূচনা হচ্ছে, বিজ্ঞান চর্চার উদ্ভব হচ্ছে, এগুলো কি সব মিলে কি বাংলা শতকে বাংলাতে কি এনেছিল, জাগরণ এনেছিল। তাই এগুলো কি সব নবজাগরণের উদাহরণ বলতে পারো বা বৈশিষ্ট্য বলতে পারো। কি উপসংহার, এটা অবশ্যই মেনশন করবে। উনিশ শতকের বাংলা নবজাগরণ ছিল মূলত একটি সামাজিক, সাংস্কৃতিক ও বৌদ্ধিক রেনেসাঁস। এটি পুরনো সমাজ ব্যবস্থা ও কুসংস্কার ভেঙে আধুনিক, যুক্তিনিষ্ঠ, মানবতাবাদী ও জাতীয়তাবাদী সমাজ গঠনের ভিত্তি স্থাপন করেছিল। তাই একে অনেক ইতিহাসবিদ ভারতীয় রেনেসাঁস বলে উল্লেখ করেছে। তাহলে কি এই বাংলা নবজাগরণকে তাই ভারতের রেনেসাঁস, ভারতীয় রেনেসাঁস বা ভারতের রেনেসাঁস বলে অনেকে আখ্যা দিয়েছে। আরেকটা জিনিস মনে রাখবো, আমি এখানে মেনশন করতে ভুলে গেছি, উনিশ শতকে বাংলা নবজাগরণের মূল প্রাণকেন্দ্র কোথায় ছিল? কলকাতা। এই লাইনটা জায়গা মেনশন করবে, হয়তো বৈশিষ্ট্যটাও মেনশন করতে পারো বা সবার প্রথমে মেনশন করতে পারো। ঠিক আছে, কি আরেকবার বলছি, উনিশ শতকের বাংলা নবজাগরণের প্রাণকেন্দ্র বা মূল কেন্দ্র কি ছিল? কলকাতা। ঠিক আছে, এটা শর্ট কোশ্চেন আসতে পারে, প্লাস এখানে মেনশন করে দিবে। ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে শীঘ্রই আসছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।